Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি সাবিনা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি আমি। এইখানে এইটা হচ্ছে চিকেন আর কাঁচকলা দিয়ে টিকিয়া করেছি। এই দেখুন, টিকিয়া বানানোর জন্যে আমি কি কি উপকরণ নিয়েছি, কেমন করে করছি আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। চলুন টিকিয়া কিভাবে বানায় আপনারা দেখুন। আজকে এই যে বানাচ্ছি আমি চিকেন আর কাঁচা কলা দিয়ে টিকিয়া। আজকে টিকিয়াটা কেমন হয় একদম নতুনত্ব, আপনারা করে দেখবেন। তার জন্য আমি এই বানানোর জন্য আমি এইখানে নিয়ে নিয়েছি চিকেন, এই যে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এইটাতে মিক্সিতে কিমা করে ফেলবো আগে। আর টিকিয়া করার জন্যে এই যে কাঁচা কলা আমি নিয়ে নিয়েছি। কাঁচা কলাটাকে আগে সেদ্ধ করে নেব, তার জন্যে সেদ্ধতে বসিয়ে দিয়েছি কাঁচা কলাটা। এই যে মিক্সিতে এখন আমি এটাকে কিমা করে নিয়েছি। আর দেখুন কত নরম সফট হয়েছে। এবার এতে কাঁচকলা সেদ্ধ আমি দেব। এই দেখুন কত নরম হয়েছে, এই যে এবারে নরম হয়ে গেছে প্রচুর, কি সুন্দর। এই দেখুন, এই যে কাঁচকলাগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই কাঁচা কলাটাকে ম্যাশ করে নেব। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খোলাগুলো ছাড়িয়ে ম্যাশ করে নেব। এখানে টিকিয়া বানানোর জন্যে আদা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি, এটা চালের গুঁড়ি, আর এখানে আছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে ধনের গুঁড়ো, আর এখানে আছে লঙ্কার গুঁড়োই, আর এখানে আছে গরম মশলা, এখানে আছে গোলমরিচের গুঁড়ি। আর এই যে কাঁচকলাগুলো সেদ্ধ করে নিয়েছি,
আর এটাতে মাংস ছেড়ে গেছে।
আর এইটাতে এই যে কিমা আছে। এখন কাঁচকলাগুলো এটাতে দিয়ে দেবো।
আর এইগুলো সব একসঙ্গে দিয়ে দেব, দিয়ে মাখাতে থাকবো। এই দেখুন ভালো করে মাখাতে হবে এগুলো। এই দেখুন বন্ধুরা কেমনভাবে মাখাচ্ছি, এরকম শক্ত শক্ত করে মাখাতে হবে। আর এখন এই যে লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এই যে আমার টিকিয়ার জন্যে মাখানো হয়ে গেছে। এবারে আস্তে আস্তে টিকিয়ার শেপ দিয়ে নেব। বন্ধুরা আমি হাতে তেল মেখে আর টিকিয়ার শেপ দিয়ে নিয়েছি, এই যে গোল গোল করে টিকিয়ার শেপ করে নিয়েছি। এবারে টিকিয়াটা ভাজবো। কড়াইয়ে এই যে তেল গরম হয়ে গেছে, টিকিয়াগুলো এক এক করে দিয়ে দেব। আমি এবারে লো ফ্লেমে দিয়ে রেখেছি। বন্ধুরা এখন আমাদের টিকিয়া হয়ে গেছে, এটা হচ্ছে ফাইনাল লুক। টিকিয়া কেমন হলো আপনারা কমেন্টে বলবেন। আর এই যে এখন এরা খাচ্ছে, সইফ আর সইফের বাবা খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
খুব ভালো।
এটা নতুন স্টাইলের করেছি, চিকেন দিয়ে কাঁচকলা সেদ্ধ।
আপনারাও বানিয়ে দেখবেন, খুব ভালো হয়েছে।
আমার বন্ধুর জন্য একটা রাখবে।
আচ্ছা, তাহলে আমাদের টিকিয়া কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ। টাটা করে দাও। খোদা হাফেজ।